ভারতের Vampire হরিণ আর মাত্র দু বছরের মধ্যে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যাবে। এই জিনিসটার দাম সোনার থেকে তিরিশ গুণ বেশি দামি। এই জিনিসটা ছাড়া পুরীর জগন্নাথ মন্দিরে পুজো প্রায় অসম্ভব। শোনা যায় শাহজাহান মমতাজকে খুশি করার জন্য এর আতর ব্যবহার করত। বন্ধুরা, উত্তর ভারতে পাওয়া যায় এই Vampire হরিণ, কিন্তু এই জিনিসটার জন্য এই Vampire হরিণকে মারা হচ্ছে শয়ে শয়ে। বিদেশি সংস্থাগুলি এই জিনিসটি কালোবাজারি করছে আর শয়ে শয়ে হরিণ মেরে তার দেহ থেকে বের করে নিচ্ছে এই জিনিস। উনিশশো চুরাশি সালে একটা গণনা অনুযায়ী ভারতবর্ষে পাঁচ লাখ Vampire হরিণ বা বা muskdeer পাওয়া যেত, কিন্তু আজকে দু হাজার পঁচিশে এর সংখ্যা দাঁড়িয়েছে মাত্র তিন হাজার। বিশেষজ্ঞরা বলছে কালোবাজারির এত রমরমায় মাত্র দু বছরের মধ্যেই এই Vampire হরিণ সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যাবে। বন্ধুরা, বয়ঃসন্ধিকালে এই Vampire হরিণ বা মাস্ক ডিয়ারের শরীরে তৈরি হয় এই থলি, তার জননাঙ্গের পাশে তৈরি হয় এই থলি এবং তাতে জমা হতে থাকে এক তরল রঞ্জক, যার গন্ধে হরিণ নিজেই পাগল হয়ে যায়, খুঁজতে থাকে কোথা থেকে এই গন্ধ আসছে। এই গন্ধই ডেকে নিয়ে আসে একটা মেয়ে হরিণকে তার কাছে। কিন্তু শুধু মেয়ে হরিণ না, তার সাথে চলে আসে কালো বাজারির চোরা শিকারীরা। বন্ধুরা, এই জিনিসটাকে কাজে লাগিয়ে বড় বড় সংস্থা তৈরি করে তাদের পারফিউম। বন্ধুরা, এটিকে বলে কস্তুরী থলি। কস্তুরী মৃগ তুমি নাম শুনেছ, কারণ কস্তুরী মৃগর গন্ধ এত, একে বলা হয় মৃগনাভি। আসলে এটা মৃগনাভি নয়, এটা নাভির পাশে তৈরি একটা থলি, যাকে বলা হয় কস্তুরী থলি বা বা muskdeer। এই থলির জন্যই পুরো বিশ্ব এই হরিণের পেছনে পড়েছে। আমাদের ভারতবর্ষে আস্তে আস্তে চোরা শিকারির জন্য সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যাচ্ছে এই Vampire হরিণ। দু হাজার পনেরো সালে ভারত সরকার এই জিনিসটা জানতে পেরে তড়িঘড়ি করে Vampire হরিণকে নিজেদের রাজ্য পশু হিসাবে স্বীকৃতি দিয়েছে। আর ভারতে হরিণ শিকার সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তাও চোরা শিকারীদের জন্য এই Vampire হরিণ আজ বিপন্ন, যেমনটা বিপন্ন হয়ে গিয়েছিল এক সিংহ গন্ডার। আর দু হাজার সাতাশ সালের মধ্যেই হয়তো বিপন্ন হয়ে যাবে আমাদের এই Vampire হরিণ। বন্ধুরা, সুন্দর এই অবলা পশুটিকে বাঁচিয়ে রাখতে আমাদের পাশে আসতে হবে এবং সবার মধ্যে একটা সচেতনতা বোধ তৈরি করতে হবে। তাই পরিবেশকে রক্ষা করতে সবার সাথে এই ভিডিওটা শেয়ার করো, নইলে সেই দিনটা আর বেশি দূরে নয় যেখানে এই বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী সত্যি হবে, সম্পূর্ণ পৃথিবী ধ্বংস হয়ে যাবে।